জাকির ভাই টিফিন কারি কি নিয়ে আসছেন?
ভাই সবাই কয় যে আমি বলে ইউটিউবার করে কিছু খাওয়াই না, এই কারণে আজকে সবাই নিয়ে ভাত লইছি ভাই। এখন আপনারা কোন কোন জায়গায় দিয়ে বইয়া খাইবেন, ঠিক আছে? এক বাড়িতে ভাত, এক বাড়িতে গরু মাংস আছে।
বলিয়েন জাকির ভাই কি বের করতেছেন?
এই যে ভাই,
আরে জাকির ভাই টিফিন কারি কি নিয়ে আসছেন?
ভাই সবাই কয় যে আমি বলে ইউটিউবার করে কিছু খাওয়াই না, এই কারণে আজকে সবাই নিয়ে ভাত লইছি ভাই। এখন আপনারা কোন কোন জায়গায় দিয়ে বইয়া খাইবেন, ঠিক আছে? এক বাড়িতে ভাত, এক বাড়িতে গরু মাংস আছে, ঠিক আছে? এই যে বের করলাম।
বলেন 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 দেখি। এখানে কয়জনের খাবার আছে?
কয়জন আপনারা যা আছেন ইনশাআল্লাহ সবাই খেতে পারবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই খেতে পারবেন সবাই।
সবাই খাওয়া যাবে না, দেখে
আচ্ছা আগে আগে আপনাদের একটু জাদু দেখাই লই, তারপর খাওয়ামো।
আচ্ছা কি
এ সাকিব ভাই আমার দুটো চামচ দেন ভাইয়া, দেওয়া যাবে।
আঙ্কেল লাইটটা দিয়ে দিয়ে।
হ্যাঁ আঙ্কেল, এই আঙ্কেল লাইট দিয়ে দেন, লাইট দিয়ে দেন, লাইট লাইট। ভাইয়া আপনাদের জাদু দেখাবো ইনশাআল্লাহ।
জাদু জাদু দেখি, জাদু
জাদু, জাদু মানে কঠিন জাদু ভাইয়া।
কঠিন জাদু।
এই যে ভাই, এই যে সাদা জিনিসটা দেখতেছেন না, সাদা জিনিসটা, এই যে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা জিনিস তো, সাদা সাদা সাদা।
এই যে পুরা সাদা ভাইয়া, ফুল সাদা।
কি পুডিং এটা? কি পুডিং?
এই জিনিসটার একটু পরে লাল টকটকে বানায় ফেলবে ভাইয়া, টকটকে লাল বানায় ফেলবে এখন। এই যে বিসমিল্লাহ,
আরে জাদু নাকি জাকির ভাই?
এই যে ভাই পুরা কড়া লাল,
ও
এই যে পুরা কড়া লাল, একদম কড়া লাল।
দেন আমার গ্রামে
একটু দাঁড়ান, কয়েকটা বাইর করি, নয়তো আবার আপনাদের মনে হয়, ওহো আয়া পড়ছে গো লাইট। হ্যাঁ ওটা এই যে ভাইয়া, এই যে সাদা জিনিস, এই সাদাটাকে এখন লাল বানায় ফেলবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ক্যারামেল পুডিং। আগারগাঁওতে বেস্ট এন্ড বেস্ট পুডিং হচ্ছে গিয়ে এই যে আমার ওয়াইফের হাতে বানানো পুডিং ভাইয়া। বিসমিল্লাহ।
ভাই সবসময় কি ওয়াইফ বানায়, আপনি বানান না ভাই?
না ভাইয়া আমি এগুলো বানাতে পারি না ভাই, প্লিজ, আমি এগুলো পারি না, এগুলো অনেক প্যারার কাজ। এই যে ভাইয়া দেখছেন কত সুন্দর একটা কালার আসছে ভাই। এটা হবে 4টা পিস ভাইয়া। হ্যাঁ ভাইয়া দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, জাকির ভাইয়ের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন। জাকির ভাই বলছেন আজকে আপনি কেক কয়টা আনছেন?
আমি আনছি হচ্ছে গিয়ে 60টা প্লাস আনছি ভাইয়া।
60টা প্লাস আনছেন। আমি কিন্তু আপনার এখানে 120টা প্লাস গুনছি।
জি আলহামদুলিল্লাহ, আমি তো বলছি 60টা প্লাস আনছি আমি। আমি তো হোক হোক না, আমি তো প্লাসই বলছি, আমি তো মাইনাস
তাহলে 120টা 60টা কত ডিফারেন্সটা কতটুকু? তাহলে আপনি, আমার কথা হচ্ছে কি, উনি 500 টাকার আমার সমস্যা নাই, উনি যদি 500 টাকার কথা কেন বলেন?
করে কয়টা বলেন
উনি বলছে উনি 60টা আনছে, উনি
বলবো ভাইয়া।
ভাই? আমার দুইটা
কিন্তু আনছে 120টা।
এই যে ভাই এক মিনিট, এক মিনিট দিচ্ছি। এই যে ভাইয়া, এই যে এই পুরো একটা পিস, পুরো একটা আনাম পিস হচ্ছে গিয়ে 100 টাকা। দেখেন একটু হালকা ক্যারামেল অ্যাড করে দিলাম। এই যে, এই যে ভাইয়া, এই পুরো একটা পিসের দাম অনলি 100 টাকা। দেখেন কতটা সফট,
এদিকে এদিকে লোক, এদিকে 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 এদিকে।
দেখছেন কতটা সফট? ভাইয়া দিচ্ছি, সবাইকে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে বিসমিল্লাহ বলে দিচ্ছি।
তাহলে এবার আমার দুটো দেন।
হ্যাঁ।
ওইটা নিয়ে আপনি তো
জি।
আরেকটা।
ভাইয়া।
আরেকটা ভাই, এই যে টাকাটা নেন।
এই টাকা নাও, টাকা নাও। হ্যাঁ।